ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্টে ওর ছবি দেখে আঁতকে উঠল শ্রী। ভালো লাগতো তখন থেকে, যখন থেকে ভালোবাসা বুঝতে শিখেছে। মনের গভীরতম অনুভূতিকে বোঝানোর চেষ্টাও করেছে কতবার, কিন্তু ডান পিঠে ছেলেটি তখন নিতান্তই দুরন্ত, প্রেমের বেড়াজালের অনেক দূরে। এরপর দুজনে আবার একই কলেজে। তখন ও জিম করা ম্যাচো হিরো, পড়াশোনাতেও বেশ। আর শ্রী নিতান্তই সাধারণ এক মেয়ে। সত্যিই ওরা বেমানান। কখনো কখনো শ্রী নামের জন্য অভিমান হয় শ্রীর। বিশ্রী নামে ডাকতে ইচ্ছে করে নিজেকে। রূপ বা গুণ কোনোটাই যেন নেই ওর। কিন্তু ও তো রূপ গুণ কিছু দেখেই ভালোবাসেনি ওকে। ও ভালোবেসেছে ওর ছোট্ট শিশুর মতো মনটিকে দেখে, যা ও লুকিয়ে রাখে সযত্নে। আর শ্রীর একমাত্র ইচ্ছে ওর মনকে খুব যত্ন করার, গোটা পৃথিবী ভালোবাসা দেবার। কিন্তু মনের কথা বলার সাহস বা সুযোগ কোনোটিই হয়নি শ্রীর। যদিও শ্রী ওর একতরফা ভালোবাসা নিয়ে বাঁচতে শিখে গেছে। রাত জাগা স্বপ্ন আর দিনভর কলেজে ওকে দেখলেই যেন পৃথিবীর সব পাওয়া হয়ে যায়। ওর এই অবস্থা দেখে ওর বন্ধুরা কতবার বলেছে, একবার তো প্রপোজ করে দেখতেই পারিস। আজ না হয় কাল করতে করতে কাটিয়ে দিয়েছে শ্রী কলেজের এতগুলো দিন। আজ কলেজের শেষ দিন, কাল থেকে আর দেখা হবে না ওর সাথে। ভেবেই যেন চোখ ভিজছে ওর। না, আজকে বলতেই হবে মনের কথা। সাহস করে ওর কাছে গেল শ্রী, বলল, তোর সাথে খুব দরকার, আমি ক্যান্টিনে অপেক্ষা করব। জানি তুই ক্যান্টিনে খাস না, তোর লাঞ্চের পর একটু আসিস প্লিজ।
কলেজের লাস্ট লাঞ্চ, সবাই খুব এক্সাইটেড। নানান গল্প, gift, special menu, selfie, group picture, বাবা রে যেন শেষই হতে চাইছে না ওদের লাঞ্চ। শ্রীর যেন আর অপেক্ষা সইছে না। অবশেষে খালি হলো ক্যান্টিন। শ্রীর বন্ধুরা বলল, চল তাহলে আমরা উঠি। শ্রী বলল, আমি একটু পরে যাচ্ছি। ওরাও মুচকি হেসে গুড লাক দেখিয়ে চলে গেল। ক্যান্টিন প্রায় ফাঁকা, ওদের ব্যাচের কেউই নেই তখন। শ্রীর ঘন ঘন গলা শুকিয়ে যাচ্ছে, আর জল খাচ্ছে। আর কতক্ষণ অপেক্ষা করবে? ও তো আসছে না। কি করবে ভেবে পাচ্ছে না। ভীষণ কান্না পাচ্ছে শ্রীর। নিজেকে খুব ছোটও মনে হচ্ছে ওর। কিন্তু পরক্ষণেই মনে হলো, ভালোবাসাতে আবার ছোট বড় কি? শ্রী ফোন করলো ওকে। ও বলল, এ মা, আমি তো বেরিয়ে যাচ্ছিলাম, সরি রে, ভুলে গেছিলাম, একটু দাঁড়া, আমি যাচ্ছি এক্ষুনি। আরও কিছুক্ষণ পর ও এলো একটু ব্যস্ততা নিয়েই। দুটো কফি অর্ডার দিয়ে বলল, আরে আমি খুব ব্যস্ত জানিস, আর্মিতে জয়েন করছি। শ্রী কি বলবে বুঝতে পারল না। কনগ্র্যাচুলেশনস বলে বলল, বাট রিস্ক জব নয় তো? ও হেসে বলল, লাইফটাই তো একটা রিস্ক রে। কফিতে চুমুক দিতে না দিতেই একটা ফোন রিসিভ করে ও বলল, আমাকে এখন উঠতে হবে, বাই, হোয়াটসঅ্যাপ করিস সময় মতো। ও বেরিয়ে যাবার পর কিংকর্তব্য বিমূঢ়ের মতো শ্রী ক্যান্টিনে বসে থাকল কতক্ষণ। এরপর কতদিন চলে গেল। যদিও কলেজের হোয়াটসঅ্যাপ গ্রুপে ও একজন অ্যাডমিন, কিন্তু অ্যাক্টিভ নয় কোনো কালেই। শ্রী যদি ওর খবর পায়, তবু সরাসরি কোনো কথাই হয়নি ওদের। তবুও শ্রী ওর ভালোবাসাকে বুকে আগলে রাখতে লাগলো চাতকের মতো।
কিন্তু আজ ফেসবুকে ওর ফ্রেন্ড রিকোয়েস্ট দেখে কেমন যেন ছটফট করতে লাগলো শ্রী। একই হোয়াটসঅ্যাপ গ্রুপে ওর খবরে কাল থেকেই ও পাগলের মতো হয়ে আছে। ও নাকি গুরুতর আহত, বাঁচার আশা প্রায় নেই।
হুম।
তবে ও কেমন করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো? নাকি অসুস্থ হবার আগে মনে পড়েছিল শ্রীকে? শ্রী আর এভাবে থাকতে পারল না। গ্রুপে লিখল ও এক্ষুনি যাবে ওর সাথে দেখা করতে। বন্ধুরা সবাই মিলে ফ্লাইটের টিকিট কাটার ব্যবস্থা করল। শ্রী এখন হাসপাতালে। কিছুক্ষণ পরেই জানতে পারল রক্তের প্রয়োজন ওর। সাথে শ্রীর রক্তের গ্রুপও ম্যাচ করেছে অবিশ্বাস্যভাবে। শ্রীর রক্ত ওর শরীরে প্রবেশের পর ধীরে ধীরে চোখ খুলেছে ও। আরও কিছুক্ষণ পর শ্রীকে দেখে থামস আপ দেখানোরও চেষ্টা করেছে। একটু মুচকি হেসেও ছিল বোধহয়, যখন ডক্টর বলেছিল এ যাত্রায় গার্লফ্রেন্ডের জন্য উতরে গেলেন, বুঝলেন?